মোদিকে বলছি, শুনেলেও কান খুলকে, এই S I R করছি, S I R এতগুলো জনগণ যাচ্ছে জেরক্সের দোকানে আর আসছে আর ঘুরে ঘুরে যাচ্ছে। কতগুলো টাকা দিয়েছি S I R করে পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলার জনগণকে কত টাকা ভরেছি, সব যাচ্ছে আসছে, পয়সা দিচ্ছি না, আর পয়সা নিজের পকেট থেকে যাচ্ছে, জনগণের মাথায় চাপাচ্ছে লোড। মানে একদিন না কাজ করলে খেতে পারছে না লোক, বাইরে এসে খাচ্ছে, কাম করছে।
এক কপি ছবির দাম সালা বিশ টাকা।
আর এক কপি ছবিতে বিশ টাকা নিচ্ছে, জেরক্সের দোকানে দু টাকা একটা পিসে নিচ্ছে।
হ্যাঁ সেটাই।
আর তোমরা সব এখানে গদিতে বসে বসে সিগনেচার করছেন আর পয়সা লুটছেন। পয়সা লুটা ধান্দা বন্ধ করেন মোদি।
সালা বড় লোককে বড় লোক করার চেষ্টা করছিস। হ্যাঁ,
হ্যাঁ, আর যে বড় লোক আছে সে বড় লোক হয়ে যাচ্ছে, আর যে ছোট লোক আর ঘাড় কাটা যাচ্ছে।
সালা কম্পিউটার কম্পিউটার কে নিয়ে বসে থাকে, এত বড় লোক মানুষ নিয়ে বসে।
মাদার চোদ। ব্যানার্জি বলছিল হবে না, তো ও আজকে S I Rটা নিয়ে চলে আসলো পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় যে নিয়ে আসলো S I Rটা, তো আমাদের তো বাইরে কাজ কাম হচ্ছে না, এতগুলো জনগণ বসে আছে বাইরে। তো আজকে যাচ্ছে সব জেরক্সের দোকানে ফটো করতে যাচ্ছে, তো ফটো করতে যেয়ে ফটো পাচ্ছে না, তারপরে তিন কপি ছবি নিচ্ছে, ত্রিশ টাকা নিচ্ছে। ওই টাকাটা কে দিবে? মমতা ব্যানার্জি দিবে, না অভিষেক দিবে, না দিলীপ ঘোষ দিতে যাবে, না শুভেন্দু দিতে যাবে? কেউ দিচ্ছে যাচ্ছে না। আমরা জনগণ মরছি বাইরে, বাইরে যে কাজ কাম হচ্ছে না, তো আমরা কি করব? আমরা বাইরে যেতে বাড়ি বাড়ি যেতে পারছি না, বাইরে থাকতে পারছি না। আর বাড়িতে বলছে কি আয় ছবি করতে হবে, আরও অনেক অনেক কিছু বলছে সব। আমরা যা আতঙ্কতে বাইরে বসে আছি, কাজও করতে মন বসছে না। আমরা সবাই কি করবো? এতগুলো লোক বাইরে বসে আছি, দেখো কত সব বলে বসে আছে না, ঠিকাদার টাকা দিচ্ছে না ঠিক মতন, বাড়ি যাচ্ছি তো ঠিকাদার টাকা দিচ্ছে না, আর কাজও হচ্ছে না। এভাবে হবে? S I R যখন মন খুশি তখনই করছেন। আমাদের সরকারের কোনো অনুদান আসছে না, ফর্ম ফিল আপ করতে যাচ্ছি, সব ফর্ম ফিল আপ করে করে টাকা পয়সা সব শেষ করে দিচ্ছি, তবুও একটা কোনো কিছু আসছে না অনুদান। আর ফের S I R আর কিছু আসতেই আছে। মমতা ব্যানার্জি শুধু মুখের বলছে ইলেকশনের সময় হ্যাঁ পয়সা দিব পয়সা দিব, ভোটের সময় জয়যুক্ত হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। অভিষেক এসে বলছে আমি জনগণের আছি, গরিবের আছি। কই গরিবের আছে তো?
মমতার কাছে পাঠিয়ে দাও।
মমতার কাছে পৌঁছে দিবা লাখ করে।